কিছুদিন পর পরই আমরা দেখি পশ্চিমা কয়েকটা কান্ট্রি, যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা, তারপরে ইউকে, তারা বাংলাদেশের ব্যাপারে তাদের নাগরিকদের সতর্কতা নির্দেশ জারি করে। 3 নাম্বার, 4 নাম্বার, কখনো বলে যে উচ্চ ঝুঁকিপূর্ণ, কখনো বলে যে ওই এলাকা ভিজিট করা যাবে না, হামলার আশঙ্কা আছে, টেরোরিস্ট অ্যাটাক হওয়ার আশঙ্কা আছে, এ ধরনের তারা নির্দেশ জারি করে। রিসেন্টলি তারা আরেক দফা এই নির্দেশ জারি করছে এবং বলছে যে বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম এলাকায় যাতে একদমই না যায়, তাদের নাগরিকদের একদম তারা কঠিনভাবে নিষেধাজ্ঞা দিয়ে দিচ্ছে। এর আগে যতবারই তারা নিষেধাজ্ঞা দিক ওইরকম ঘটনা ঘটে নাই, কিন্তু কিছুদিন পরপরই তারা এ ধরনের নিষেধাজ্ঞা দিচ্ছে তাদের নাগরিকদের জন্য। তার মানে এ ধরনের ঘটনা ঘটার গোয়েন্দা তথ্য বলি বা যাই বলি তাদের কাছে নিশ্চয় আছে। তো আসলে বাংলাদেশে উগ্রবাদের যে ব্যাপারটা বলা হচ্ছে বারবার, বাংলাদেশে উগ্রবাদের উত্থান ঘটতেছে, জঙ্গিবাদের উত্থান ঘটতেছে, তলে তলে অনেক কিছু হচ্ছে, আসলে কি ঘটতেছে বাংলাদেশে? কি এরকম ভয়াবহ কোনো টেরোরিস্ট অ্যাটাক বা এ ধরনের কোনো পরিস্থিতি হবার আশঙ্কা আছে কিনা?
আশঙ্কা তো সবসময় থাকে, আশঙ্কা নাই আমি বলবো না, আশঙ্কা সব সময় আছে। যতদিন যতদিন সাম্রাজ্যবাদী অস্ত্র ব্যবসায়ী এই পরাশক্তিধর রাষ্ট্রগুলির দুনিয়াকে কন্ট্রোল করার অসুস্থ প্রতিযোগিতা থাকবে, যতদিন দুর্বলের উপর সবলের অত্যাচার, ছোট ছোট দরিদ্র রাষ্ট্রগুলির উপরে ধনী বৃহৎ রাষ্ট্রগুলির শোষণ করার অভিপ্রায়, অসুস্থ অভিপ্রায় থাকবে, ততদিন জঙ্গিবাদের এই উত্থান, আক্রমণ, হামলা হতে পারে এবং আশঙ্কা পুরো মাত্রায়। এই জঙ্গিবাদ কথাটা তো গত কয়েক দশক থেকে দুনিয়াবাসী জানল, এটা তো ইসলামের সাবজেক্ট না। ইসলাম তো জঙ্গিবাদ শেখায় নাই। ইসলামের নবী যুদ্ধ করেছেন, কোরআনে যুদ্ধের আয়াত আছে। সে যুদ্ধ কিসের যুদ্ধ? অন্যায়ের বিরুদ্ধে ন্যায় যুদ্ধ, রাষ্ট্রের সমাজে মানব জীবনে আল্লাহর দিন প্রতিষ্ঠার যুদ্ধ, সংগ্রাম। সে যুদ্ধের একটা নীতিমালা আছে, সে যুদ্ধ করার জন্য একটা কর্তৃপক্ষ আছে, একটা অথরিটি আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন, তখন তিনি পৃথিবীর অপরাপর রাষ্ট্রপ্রধানের মতো নির্বাহী ক্ষমতা বলে তিনি যুদ্ধের ঘোষণা দিয়েছেন, শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করেছেন, সেনাবাহিনী তৈরি করেছেন। তো যুদ্ধের নীতি, যুদ্ধের পলিসি, যুদ্ধের স্ট্র্যাটেজি ইত্যাদি নিয়ে কোরআনের আয়াত নাজেল হয়েছে, যেটা মুসলমানদের আজকে আমাদের ধর্মগ্রন্থ। তা কাজে কোরআনে যুদ্ধের কথা আছে, সেই যুদ্ধ কিসের জন্য?
যুদ্ধের উদ্দেশ্য বলা আছে কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনুদ দীনু কুল্লুহু লিল্লাহ। ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ করা। তাহলে ফিতনা নির্মূল করার জন্য যুদ্ধ। ফিতনা কি? ফিতনা হলো অশান্তি, অন্যায়, অবিচার, জুলুম ইত্যাদি। আজকে যেমন পশ্চিমারা গণতন্ত্র যেখানে নাই, মানবাধিকার যেখানে নাই, সেখানে তারা এম্বার্গো দেয়, স্যাংশন দেয়, সামরিক অভিযান করে ইত্যাদি ইত্যাদি করে, সরকার পরিবর্তন করে ফেলে, জঙ্গি বিমান পাঠিয়ে দেয়। তো তারাও তো এগুলি করে। তো কাজে ইসলামের অনুপ্রেরণা হচ্ছে যে মানুষ যখন অশান্তির মধ্যে পড়বে তখন শান্তি স্থাপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের ঘোষণা দিয়েছেন। কোরআন একটা সংবিধান, এখানে বিয়ে তালাকের যেমন নিয়ম আছে, এখানে নামাজ রোজার যেমন নিয়ম আছে, তেমন যুদ্ধ করারও নিয়ম আছে। একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ। কিন্তু এখন বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী পাড়ায় পাড়ায়, আনাচে কানাচে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় বসে বসে ওকে হামলা করো, ওকে আক্রমণ করো, ওর বাড়ি ঘরে আগুন দাও, ওখানে বোম মারো, অমুক কাফের, অমুক নাস্তিক, অমুক মুরতাদ, এই ধরনের যার যেমন খুশি ফতোয়া দিয়া এই যে উগ্রবাদী কর্মকাণ্ডগুলি ঘটায়, এগুলি কিন্তু ইসলামের কেতাল নীতি নয়, যুদ্ধনীতি নয়, এটা যুদ্ধ নয়। এগুলি কোরআনের হাদিসের ভুল ব্যাখ্যা, উদ্দেশ্যমূলক ব্যাখ্যা এবং বিকৃত ব্যাখ্যা দিয়ে তারা যার যার উদ্দেশ্য হাসিল করার জন্য এগুলি করছে। এগুলো ইসলামের সেই সুমহান স্বর্ণযুগের কেতাল নয়, যুদ্ধ নয়। তো এখন এই মুসলমান নামক এই রাষ্ট্রগুলিতে এগুলি ছিল না। এগুলি কোথা থেকে আসলো? ফিলিস্তিনে যখন 48 সালে যখন ইসরায়েলের এদের বাড়িঘর কিন্তু এখানে না, ওরা ছিল ইউরোপে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ওই যে বেলফোরের পরিকল্পনা মোতাবেক যখন এখানে এনে জায়গা দিল, তখন একে একে এদের বাড়িঘর দখল করা শুরু করলো। তখন ফিলিস্তিনের জনগণ এই প্রতিরোধ আন্দোলন শুরু করলো। তখন দুনিয়াময় ইহুদি খ্রিস্টানদের প্রভাবিত মিডিয়াগুলি এই ফিলিস্তিনের স্বাধীনতাকামীদেরকে জঙ্গি সন্ত্রাসী তকমা দেওয়া শুরু করলো। এক নাম্বার। দুই নাম্বার, আফগানিস্তানে রাশিয়ান লাল ফৌজ, কমিউনিস্ট বাহিনী আফগানিস্তানের জনগণের উপর যখন সেনা অভিযান শুরু করলো, তখন আফগানিস্তানের জনগণ তাদের মাটি রক্ষার জন্য, ভূমি রক্ষার জন্য তারা প্রতিরোধ আন্দোলন করলো আল্লাহর নামে, আল্লাহু আকবর স্লোগান দিয়ে তারা আক্রমণ করে, মুসলমান তো। এবার ওদের প্রভাবাধীন বিশ্ব মিডিয়াগুলি প্রচার করলো কি, আফগানিস্তানে এরা জঙ্গি, এরা টেরোরিস্ট। দেখেন, তাহলে জঙ্গিবাদের উৎপত্তি তো ইসলাম থেকে হয় নাই। প্রতিরোধ করলেই জঙ্গি, প্রতিবাদ করলেই জঙ্গি। আর ওরা একটার পর একটা ধ্বংস করে দিবে, ইরাক, সিরিয়া, আফগানিস্তান, ওরা আর জঙ্গি না। 10 কোটি মুসলমান উদ্বাস্তু জঙ্গি না। পুরা ফিলিস্তিন নির্মূল করে দিয়েছে, আর ওরা জঙ্গি না। মিয়ানমার পুরা খালি করে দিয়েছে, ওরা আর জঙ্গি না। তো কাজেই বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান জঙ্গিবাদের বিস্তার এটা ওরা যদি করায় হবে, ওরা না করলে হবে না। আল কায়দাকে অস্ত্র কারা দিল? আল কায়দারে প্রমোট কারা করলো? আল কায়দার প্রমোশন কারা করলো? ওরা। তারপরে যে তালেবান, তালেবান কোথা থেকে অস্ত্র পাইল? আমেরিকায় দিয়েছে। তালেবানদেরকে দিয়ে ওই যে অন্য অন্য যে আল মুজাহিদিন, যে মুজাহিদিন গ্রুপগুলা, ওই যে হিকমতুল্লাহ মোজাদ্দেদি, কি বলে সিবগাতুল্লাহ মোজাদ্দেদি, হেকমতিয়ার, এই সমস্ত গুলবুদ্দিন হেকমতিয়ার, এই উনাদেরকে এবারে ওরা গুলি করে মাইরা দেশ ছাড়া করে তালেবানদেরকে ক্ষমতা দিল। আবার তালেবানের বিরুদ্ধে এবার আমেরিকা বম্বিং করা শুরু করে দিল। তারাই উকিল হইয়া জেরা করে, তারাই পুলিশ হইয়া ধরে, তারাই হলো এখন ভগবানের জায়গায়, তো দুনিয়া তো তারাই এখন সবকিছু করে। তো এই জন্য বাংলাদেশে উগ্রবাদের উত্থান হতে পারে। আমরা দুর্ভাগ্য মুসলমান, আমাদের কোনো অথরিটি নেই, একক কোনো খেলাফত নাই, কোনো কর্তৃত্ব নাই। আমরা কোন দিকে যাব, কে কোনটা করবে, কোনটা উচিত কোনটা উচিত না, এই সিদ্ধান্ত দেওয়ার মতো একটা কেন্দ্রীয় নেতৃত্ব, খেলাফত, ইমামত নাই। এখন দেখা যায় আমেরিকা এক দলকে বললো তোরা বোম মার, আমি আসি, গন্ডগোল লাগলেই তো আমাদের উদ্দেশ্য আছে। ইন্ডিয়া বললো এই তোরা বোম মার, চীনারা বললো এই তোরা বোম মার। তো এখন কে কার পারপাস সার্ভ করে এক আল্লাহ জানে। এই জন্যে সাম্রাজ্যবাদীদের খেলা যতদিন থাকবে ততদিন এই জঙ্গিবাদের উত্থানের আশঙ্কাও থাকবে। এটার থেকে মুক্তির পথ একটা, মুক্তির পথ একটা, মুক্তির পথ তো বলতে হবে। মুক্তির পথ হচ্ছে জনগণের সামনে ধর্মের তথা ইসলামের প্রকৃত আদর্শ, আসল উদ্দেশ্য, আকীদা, কনসেপ্ট তুলে ধরতে হবে। জনগণ বুঝবে কোনটা ইসলাম, কোনটা ইসলাম না, কোনটা জেহাদ, কোনটা জেহাদের নামে সন্ত্রাস, কোনটা ফিতনা, কোনটা কেতাল, কোনটা ঈমান, কোনটা কুফর, কোনটা সেরাতুল মুস্তাকিম, কোনটা দলালা। জনগণ বুঝবে এবং পুরো জনগণের নেতা হবে না একজন, আকীদা হবে একমুখী, কর্মসূচি হবে একটা, এবং ইসলামের উদ্দেশ্য হবে মানবতার কল্যাণ। সেখানে সাম্প্রদায়িকতা থাকবে না, সেখানে অনর্থক উস্কানি থাকবে না, অন্যদের উপর আক্রমণ থাকবে না। এই আল্লাহর জন্য সেই প্রকৃত ইসলামটা জনগণের সামনে শিক্ষা দিতে হবে। তবে এই জঙ্গিবাদ উত্থানের আশঙ্কা থেকে মুক্তি পাওয়া যাবে। সেটা নিয়ে কাজ করছে হিজবুত তাওহীদ।